তাই আমরা এখানে কতগুলো সংগঠন, শ্রমিক, কৃষক সংগঠন আমরা একত্রিত হয়ে, উন্নয়ন সংগঠন একত্রিত হয়ে আজকে আমরা এখানে আমাদের বক্তব্যকে হাজির করতে চাই। আজকে আপনারা জানেন এই বিশ্ব ব্যাংকের মালিককে, এই বিশ্ব ব্যাংকের
সকল সংখ্যালঘু জনগোষ্ঠী, মন্দির, এমনকি শিল সম্প্রদায়ের একজন নরসুন্দরের ন্যায্য পরিশ্রমের পরে তার ন্যায্য পাওনাটা চাওয়ার দায়ে মাত্র দশ টাকার জন্য তাকে মিথ্যা ধর্ম অবমাননার দায় দিয়ে তার ব্যবসা প্রতিষ্ঠান নস্যাৎ করা হয়েছে। বৃদ্ধ বয়সী পিতাতুল্য ব্যক্তিকে মারধর করা হয়েছে, এমনকি তাকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। আজকে আমরা সবাই স্পষ্ট বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের, আপনি এই সত্য দুই তিন দিন আগে একটি দুর্গা মন্দির ভাঙচুর করা হয়েছে। আপনার সরকারের আধিকারিকরা উপস্থিত থেকে এই কার্য সংগঠিত করা হয়েছে, কিন্তু সেখানে আরো অন্যান্য স্ট্রাকচার ছিল, সেগুলোকে ভাঙতে হয়নি, শুধু মন্দিরকেই নস্যাৎ করা হয়েছে।
অন্য কোনো পন্থায় নিকাশ হওয়া সম্ভব নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত আমির ইসলাম, আমাদের ঐতিহাসিক বায়তুল সমাবেশ কেবল একটি রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটি আমাদের ঈমান, আকীদা ও ইসলামী চেতনার বহিঃপ্রকাশ। এই জামায়াত প্রমাণ করছে এই দেশের মানুষ ইসলামী নেতৃত্ব চায়। ইনসাফ ভিত্তিক সমাজ চায়। যখন দায়িত্ব কোনো অযোগ্য অযোগ্যের হাতে তুলে দেওয়া হবে, তখন ইনসাফের কোনো অন্ধকার হবে। আজ এই হাদিস আমরা বাস্তব করছি। দেশের দুর্নীতি, জুলুম, বিচার বিবেচনা ও বাধাকে সবই এই অযোগ্য নেতৃত্বের ফসল। তাই আমরা বলি, সমাধান একটাই, ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠা ও সুন্নাহভিত্তিক শাসন ব্যবস্থা ফিরে আনা। আমরা ইসলামী আন্দোলন পতাকা তলে ঐক্যবদ্ধভাবে ঘোষণা দিই, ইসলাম হবে আমাদের রাষ্ট্রনীতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন আমাদের আদর্শ। আজকে এই জামায়াত এ সাক্ষ্য দিচ্ছে এদেশে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতীকের জমিদার। এই জামায়াত ঘোষণা দিচ্ছে, আমরা আর দুর্নীতি, দুঃশাসন, ভোট চুরি, সুদ, ঘুষ ও জুলুম শাসন চাই না। আমরা চাই একটি ইসলামী শাসন ব্যবস্থা, যেখানে থাকবে ইমানদার নেতৃত্ব, ইনসাফ ভিত্তিক বিচার, আদর্শ সমাজ। আজ দেশের মানুষ নৈতিকতা ধ্বংসের পথে যুব সমাজ হারাচ্ছে পথ। এই অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথ ইসলামী আন্দোলনের বিজয়। তাই আজ আমরা উচ্চকণ্ঠে ঘোষণা দিচ্ছি, ইসলাম হুকুমত কায়েম ছাড়া এদেশে শান্তি নেই, মুক্তি নেই। আমি আহ্বান জানাই দেশের প্রতিটি মুসলমানকে, তরুণকে, আলেমকে, শ্রমিক ও কৃষককে ইসলামী আন্দোলনের পতাকা তলে এসে ঐক্যবদ্ধ হন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সভাপতি ভাই ও বন্ধুগণ, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগরের সংগ্রামী সভাপতি ডাক্তার রিয়াজুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ রিয়াজুল ইসলাম, সভাপতি সিলেট মহানগর।
Congratulations and S to from ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগর ব্রাঞ্চ। স্বাধীনতার চুয়ান্ন বছরও এদেশের মানুষ তার ভোটের অধিকার পায় নাই, ভাতের অধিকার পায় নাই, সাম্য মানবিক মর্যাদা, ন্যায় বিচার আজও পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই। এর মূল কারণ হলো স্বাধীনতার পরে যারা এই ক্ষমতায় এসেছে তারা সন্ত্রাসী করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, তাদের নিজ দলের মধ্যে সংস্কার করতে পারে নাই, রাষ্ট্রযন্ত্রে কোনো সংস্কার করতে পারে নাই। তাই সর্বপ্রথম পুলিশ ডিপার্টমেন্ট রিফর্ম করতে হবে, ল ডিপার্টমেন্ট রিফর্ম করতে হবে। শুধুমাত্র একটা নির্বাচনের জন্য রাষ্ট্র। Why did they experience revolution? Why did they experience mass uprising? ছাত্র জনতা কেন অভ্যুত্থান করেছিল? ছাত্র জনতা কেন বিপ্লব করেছিল? National election should be conducted by P R system. P R system ছাড়া দেশে কোনো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। এই নির্বাচন যারা মানে না, ওরা এদেশে আবার ফ্যাসিবাদ বিশ্বাস করতে হয়। There is no difference between Awami League and B N P. The people this country do not want to see the Awami League, B N P and the National Party in power anymore. এদেশের জনগণ আওয়ামী লীগ, বিএনপি জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখতে চায় না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ is not power. Islam does politics for the liberation of the country and humanity. ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র ক্ষমতার জন্যই রাজনীতি করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ ও মানবতার কল্যাণে রাজনীতি করে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, মহাসমাবেশে পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বগুড়া জেলা শাখার সভাপতি মুফতি মিজানুর রহমান কাসেমী। মুফতি মিজানুর রহমান কাসেমী। السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله سبحانه وتعالى: إن الحكم إلا لله. صدق الله العظيم. প্রিয় দেশবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে এমন এক মুহূর্তে এই জাতীয় মহাসমাবেশের আয়োজন করেছে, যেই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে ইসলাম পন্থার এক মহা বিজয়ের দিকে। যেই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে ইসলামের পক্ষে রাজপথে মিছিল করার জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি সংগঠন যারা দেখিয়েছে ধর্ম বর্ণ নির্বিশেষে জাতির জন্য, ইসলামের জন্য, দেশের জন্য একটি আদর্শ সংগঠন। চরমোনাই পীর সাহেব বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। ভাইরা আমার, এখন সময় এসেছে, আমরা ফসল বুনেছি, মা জমি উর্বর, পর্যাপ্ত ফসল মাঠে আছে। এই ফসল ঘরে তুলতে হলে আমাদের সংগঠন শক্তিশালী করতে হবে, শক্তিশালী করতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা মুফতি মুস্তাফা কামাল। বক্তব্য রাখবেন জামালপুর জেলা সভাপতি মাওলানা মুফতি মুস্তাফা কামাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. দেশ মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্দেশনায় আয়োজনে আজকে ঐতিহাসিক ষোলকীর্তনের ঐতিহাসিক জাতীয় মহাসম্মেলনের সম্মানিত মহতারাম সভাপতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেবের বক্তব্য উপস্থিত হয়েছে। জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সর্ববরিষ্ঠ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামগঞ্জ, ইউনিয়ন, থানা, জেলার নেতৃবৃন্দ, সংগ্রামী সাংবাদিক ভাইরা, পুলিশ ভাইরা সহ সকলকে জানাচ্ছি ইসলামের বাংলাদেশ জামালপুর জেলার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন অনেক বক্তব্য রয়েছে। বাংলাদেশ বাংলার মানুষ কোনো সুযোগ করতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, যথেষ্ট একটি পারিবারিক স্বাধীনতা ভোগ করে গেছে, বাংলার সাধারণ মানুষ কোন স্বাধীনতা ভোগ করতে পারে না। আপনারা জানেন সতেরো বছর শাসক শেখ হাসিনা দেশ শাসন করে গেছে। আপনারা জানেন অন্যায়ভাবে হাজারো মানুষকে গণহত্যা করেছে। আজকে এই সমাবেশ থেকে যারা গণহত্যা করেছে এবং খুনি সহ সকল গণহত্যাকারীদের বিচার করতে হবে। দ্বিতীয়, বাংলাদেশের সুস্থ নিরপেক্ষ একটি রাষ্ট্র গঠন করতে হবে। নিরপেক্ষ রাষ্ট্র গঠন হতে এই পদ্ধতির বিকল্প নাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র সংস্কারের বিকল্প নাই। এই রাষ্ট্রের ভিতরে আনাচে গেছে আনসার শুরু করে সচিবালয় শুধু হিন্দু এবং ভারতের লোক করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত মন্ত্রণালয় থেকে ভারতের হকে ভারতের হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে সুস্থ নির্বাচন হবে না। এই জন্য প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের বিকল্প নাই। আগামী বাংলা হবে হাসপাতাল বাংলা, আগামী বাংলা বিশ্বাসের বাংলা, আগামী বাংলা হবে কোরআনের বাংলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় শিল্প বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য, জাতীয় শিশু কিশোর সংগঠন কলরবের নির্বাহী পরিচালক মৌলানা বদরুজ্জামান। বক্তব্য রাখবেন কলরবের নির্বাহী পরিচালক, ইসলামী আন্দোলন বাংলাদেশের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য মৌলানা বদরুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐতিহাসিক বগুড়া উদ্যোক্তায় আয়োজিত আজকের মহাসমাবেশের সংগ্রামী সভাপতি আমাদের মুহতারাম আমির, মঞ্চে উপস্থিত রয়েছেন সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপবিষ্ট প্রিয় তরুণ যুবক, ইসলামী আন্দোলন বাংলাদেশের আধুনিক ইসলামী ভারত কর্মী ভাইরা, প্রিয় ভাইরা, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র ক্ষমতা অর্জন করে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ।